চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমার এই সিজনের সবথেকে মিষ্টি ব্রাইডের গল্প। জানুয়ারি মাসের আঠেরো তারিখে এবার আমার দায়িত্ব পড়েছিল সুদূর ইউএসএ থেকে আসা স্টেফিনিকে সাজানোর জন্য।
I guess slightly more natural, maybe.
Natural one, right?
Yeah, yeah.
And you totally completely relying on Godhuli, right?
Yes. <laughs>
<laughs> Okay, okay.
তো তোমরা শুনে নিলে ও চেয়েছিল একদম ন্যাচারাল একটা লুক, যাতে ওকে ওর মতোই দেখতে লাগে, আর ও আমাকে সম্পূর্ণভাবে বিশ্বাস করেছিল, এটাই ও বলেছিল। তো আমি ওকে একদম আমার মনের মতো হালকা লুক করেছিলাম, আর হালকার ওপরে চন্দন রাখার চেষ্টা করেছিলাম যাতে ওকে ভালো লাগে। তার মধ্যে আমি ওকে দেখিয়ে নিয়েছিলাম যে ওকে কেমন হেয়ারস্টাইলে ভালো লাগবে, তো ওরকমই ও লুক চেয়েছিল। হোয়াইট রোজ দিয়ে ফ্লাওয়ার ডেকোরেশন করে, ব্রাইডাল বান করে, আমাদের সোনার গয়না পরিয়ে ওকে পুরো বাঙালি বউয়ের মতো সাজিয়ে তুলেছিলাম। আর সবার শেষে ওর এই লুকটা ভীষণ পছন্দ হয়েছিল, ওর বাড়ির লোকেরও ভীষণ পছন্দ হয়েছিল লুকটা, সবাই খুব কমপ্লিমেন্ট দিচ্ছিল। আমারও ওকে সাজাতে পেরে ভীষণ ভালো লেগেছিল, কারণ ও প্রথমেই বলেছিল যে ও বাঙালি লুক সম্বন্ধে ওর কোনো আইডিয়া নেই, ওকে যাতে আমি আমার মনের মতো করে সাজিয়ে দিই, তো আমি তাই করেছিলাম। তো ওর এই হাসিটা দেখে তো আমার ভীষণ ভালো লাগছিল। আমার জন্য এটা ভীষণ চ্যালেঞ্জিং একটা কাজ ছিল, কারণ প্রথমবার আমি এরকম একটা স্কিন টোনের ওপর কাজ করছিলাম। প্রথম দিকে খুব ভয়ও পেয়েছিলাম, কিন্তু সবার লাস্টে গিয়ে দেখেছি যে স্কিন টোনটা আমি ম্যাচ করতে পেরেছি, তো এইটা তো আমার জন্য আরও বেশি হ্যাপি ছিল। ওকেও আমি বারবার জিজ্ঞাসা করেছিলাম যে স্কিন টোনটা সেম হয়েছে কিনা, ও ভীষণ স্যাটিসফাই ছিল, যার জন্য আমার ভীষণ ভালো লেগেছিলো। তো ওর বরের থেকে রিভিউটা একবার শুনে নাও।
ওকে দেখে আমি অভিভূত, মানে এ ভাষায় কল্পনা করা যাবে না।
সত্যি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, ওকে যেভাবে দেখতে আমি অভ্যস্ত, আমার মাথায় একটা কল্পনা ছিল যে ওকে কিরকম দেখতে লাগবে, কিন্তু ও তার থেকেও সুন্দর লাগছে। আমি আবার প্রেমে পড়ে গেছি। অসাধারণ,
খুব সুন্দর লাগছে, সত্যি খুব সুন্দর লাগছে।
দারুণ লাগছে। Thank you so much,
দুজনকে মানিয়ে ভালো।
Thank you, thank you, thank you.
thank you so much. হ্যাঁ।
ওর সাথে আমি ওর মাকে আর বোনকে শাড়ি আর হালকা হেয়ারস্টাইলও করে দিয়েছিলাম, যেটাতে ওরা ভীষণ হ্যাপি হয়েছিল। আর দেখো বিয়ের মণ্ডপে স্টেফিনিকে জাস্ট অসাধারণ অনবদ্য সুন্দর লাগছিল, আর মানে আমি নিজেই চোখ ফেরাতে পারছি না, আর আর ওর বর তো ছেড়েই দাও, ভীষণ খুশি হয়েছিল। তো তোমরা দেখে নাও যে দুই দেশের দুজন আলাদা মানুষের ভালোবাসা কিভাবে পরিপূর্ণ হলো, আর কি ভালো লাগছিল মোমেন্টটা, মানে সত্যি ভাষায় প্রকাশ করা যায় না। ওখানে আমরা এই বিবাহের সাক্ষী হিসাবে ছিলাম, আর খুব মন ভালো হয়ে গেছিলো। তো তোমরা ওদের দুজনকে খুব আশীর্বাদ করো যাতে ওরা খুব ভালো থাকে। চলো বাই।